গত দুই দশকে বিশ্ব রাজনীতিতে উদীয়মান শক্তির অন্যতম জোট হিসেবে ব্রিকস বিশেষ গুরুত্ব পেয়েছিল। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার সমন্বয়ে গঠিত এই জোটের লক্ষ্য ছিল পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ জানিয়ে নতুন একটি বিশ্ব ব্যবস্থা নির্মাণ। তবে সময়ের সঙ্গে সঙ্গে জোটটির আভ্যন্তরীণ টানাপোড়েন, বিশেষ করে রাশিয়ার ইউক্রেন আগ্রাসন এবং চীনের প্রভাব বিস্তারের চেষ্টায় ব্রিকস এখন এক ধরনের নীরব সংকটে। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক পরিসরে নতুন করে আলোচনায় ভারত, ব্রাজিল এবং দক্ষিণ আফ্রিকার সমন্বয়ে গঠিত আরেক ত্রিদেশীয় জোট আইবিএসএ। আইবিএস এর উদ্দেশ্য স্পষ্ট: গ্লোবাল সাউথের উন্নয়ন, বহুপাক্ষিক ব্যবস্থা সংস্কার এবং গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী উদীয়মান শক্তিগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা। 2003 সালে গঠিত হলেও 2010 সালে দক্ষিণ আফ্রিকার ব্রিক্সে যোগদানের পর আইবিএস কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ে। তবে বর্তমানে বিশ্ব রাজনীতির অস্থিরতায় আবারও আইবিএস এর প্রাসঙ্গিকতা বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ব্রিকস এখন এতটাই বিভক্ত যে একটি সিদ্ধান্তে পৌঁছানো দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে, যেখানে আইবিএসএ তুলনামূলক ঐক্যবদ্ধ এবং গণতান্ত্রিক। ব্রিক্সে আজ নানা দিক থেকে মতানৈক্য স্পষ্ট। ডলারের বিকল্প মুদ্রার ব্যবস্থায় কেউ আগ্রহী, আবার কেউ জাতিসংঘ সংস্কারে অনিচ্ছুক। এমনকি সম্প্রতি অনুষ্ঠিত ব্রিক্স পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকেও কোনো যৌথ বিবৃতি আসেনি। অন্যদিকে আইবিএস এর প্রতিটি দেশ ভারত, ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকা তাদের বৈচিত্র্যপূর্ণ অর্থনীতি, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং স্বাধীন পররাষ্ট্রনীতি দিয়ে জোটকে একটি সম্ভাবনাময় কূটনৈতিক প্ল্যাটফর্মে রূপ দিতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। বিশেষ করে জলবায়ু পরিবর্তন, স্বাস্থ্য নিরাপত্তা এবং বাণিজ্য কাঠামোর সংস্কার, এই তিনটি বিষয়ে আইবিএস এর সম্মিলিত অবস্থান হতে পারে গ্লোবাল সাউথের জন্য একটি বাস্তব ধরনের সমাধান। বিশ্ব স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, 2003 সালে আইবিএস এর নেতৃত্বে ট্রিপস চুক্তির সংস্কারের কারণে আজও অনেক দেশ জরুরি সময়ে সাশ্রয়ী ওষুধ পায়। করোনাকালেও এটি কার্যকর ছিল। এছাড়া আন্তর্জাতিক পরিবেশে আইবিএসএ রাজনৈতিক ও নৈতিক অবস্থান থেকেও শক্তিশালী বার্তা দিতে পারে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং একসময় বলেছিলেন, আজকের অস্থির পৃথিবীতে আইবিএসএ এক ধরনের নৈতিক শক্তি। তবে চ্যালেঞ্জও কম নয়। তিনটি দেশই এখন নিজেদের কৌশলগত অগ্রাধিকারে ব্যস্ত। একদিকে ভারতের কোয়াডে অংশগ্রহণ, অন্যদিকে ব্রাজিলের ইউরোপের সঙ্গে বাণিজ্য আলোচনা এবং দক্ষিণ আফ্রিকার সঙ্গে যুক্তরাষ্ট্রের টানাপোড়েন, সব মিলিয়ে আইবিএস এর পুনরুজ্জীবন সহজ নয়।
তবুও বিশ্লেষকরা বলছেন, যদি আইবিএসএ গবেষণা, মানবাধিকার, তথ্য প্রবাহ ও গণতন্ত্র বিষয়ে নিজস্ব ফোরাম গড়ে তুলতে পারে, তাহলে তা শুধু তিন দেশের জন্য নয়, গোটা গ্লোবাল সাউথের জন্য বিকল্প নেতৃত্বের প্ল্যাটফর্ম হয়ে উঠবে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, আইবিএসএ ব্রিক্সের প্রতিদ্বন্দ্বী নয়, বরং পরিপূরক। এটি এমন এক প্ল্যাটফর্ম যেখানে গণতন্ত্র, বৈচিত্র্য এবং স্বাধীনতার ভিত্তিতে নতুন পথ দেখানো সম্ভব। বিশ্ব আজ বিভক্ত এবং অনিশ্চয়তায় ভরা। এই পরিস্থিতিতে গণতান্ত্রিক উদীয়মান শক্তিগুলোর মধ্যে পারস্পরিক সমঝোতা ও নীতিগত ঐক্য আগের যে কোনো সময়ের চেয়ে বেশি জরুরি। আর এই ঐক্যের বার্তাবাহক হতে পারে IBSA। Bangla Affairs News desk.